তালিকাটা হয় মন্ত্রণালয়ের মাধ্যমে নয়, উপজেলাতে একটা কমিটি আছে, 7 জন মুক্তিযোদ্ধা তৎকালীন যুদ্ধকালীন কমান্ডারদের নেতৃত্বে, তারা পাঠানোর পর জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল একটা আছে, তাদের অনুমোদনের পর গেজেট হয়। যদি কেউ মিথ্যা তথ্য দিয়ে এমন হয়ে থাকে, সেটা যদি কেউ অভিযোগ করে বা কোনোভাবে আমাদের মন্ত্রণালয়ের নজরে আসে, সেগুলো আমরা শুনানি দিয়ে বাতিল করি। এরকম প্রায় ৮,০০০-এর উপরে ইতিমধ্যে বাতিল হয়েছে। কাজেই এরকম কোনো সুযোগ নেই। তারপরেও ভুল তথ্য দিয়ে এই বর্তমান যুগে তো প্রতারণা করা আরও সহজ, সেই জন্য যদি কারো সুনির্দিষ্ট কোনো তথ্য জানা থাকে যে অমুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ হয়েছে, অভিযোগ দেওয়া হলে যথাযথ তদন্তের মাধ্যমে সেটা অবশ্যই বাতিল হবে। আন্তর্জাতিক মানের করার জন্য আমরা অনেক ইতিমধ্যে পরিকল্পনা নিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী সেগুলো দেখেছেন, ওনারও কিছু অবজারভেশন আছে যেটা যাতে এটাকে আন্তর্জাতিক মানের করা যায়, সেই জন্য উনি ওনার কিছু মতামত ব্যক্ত করেছেন। গতকালকে আমরা সর্বস্তরের স্টেক হোল্ডার যারা আছে, অংশীজনদেরকে নিয়ে সভা করেছি। আমাদের এই জনপ্রশাসন মন্ত্রীর সভাপতিত্বে এখানে সভা হয়েছে। আমরা সেখানে আমাদের সেই প্রকল্পটা প্রাথমিকভাবে চূড়ান্তকরণ করেছি। অল্প দিনের মধ্যেই এটা একনেকে যাবে। একনেকে অনুমোদন হওয়ার পরে আমরা আশা করি দ্রুতই কাজ শুরু হবে। আগামী ১৭ এপ্রিলের পূর্বেই ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন যে এখানে এটার যে আমরা একটা খুব আন্তর্জাতিক মানের যে পরিকল্পনা নিয়েছি, তো সেই কর্মকাণ্ড মানে কর্মযজ্ঞ শুরু হয়ে যাবে।